নমস্কার বন্ধুরা, আমি অলোক আর আপনারা দেখছেন GARDEN FOREVER। আসুন আজ আপনাদের কিছু কাঁচা হলুদ তুলে দেখাই এবং গাছ সমেত। দেখুন গাছগুলোও শুকিয়ে গেছে, গাছগুলো প্রায় অনেক দিন হয়ে গেল। এবার একটা একটা করে গাছ তুলছি আর হলুদ বের করব। দেখুন প্রথমে এই গাছটাকে তুলছি, দেখুন এই দেখুন এই গাছটাকে তুললাম। এই দেখুন আর একটা গাছ তুলছি। এই দেখুন এই একটা গাছ তুললাম। এই দেখুন এগুলো একটু পরিষ্কার করলাম। আর কিছু শুকনো গাছ হয়েছিল, আমি সেগুলো অন্য গাছে জল দিতে পারছিলাম না বলে আগেই থেকেই সেগুলো তুলে দিয়েছি। এবার দেখুন হলুদগুলো বের করব। এই দেখুন, দেখেছেন? এই দেখুন, এই দেখুন হলুদ, দেখুন কাঁচা হলুদ। দেখুন পরেরটা খুঁজছি। দেখুন একটু নরম মাটিতে এটা করেছিলাম। এই দেখুন ওটা উঠেই গেল। এই দেখুন, দেখেছেন? এই দেখুন কত নিখুঁত। এই দেখুন, দেখুন আরও আছে, কেটে যাচ্ছে, দেখেছেন? একটু খুলতে গিয়ে এটা তো খুব ধার খুরপিটা, তাই কেটে যাচ্ছে। খুব নরম মাটিতে এটা করেছিলাম। এই দেখুন এই একটা একটু কেটে গেছে, জানেন? অনেকগুলো জায়গায় কেটে গেছে, খুরপিটা খুব ধার তো, তাই কেটে গেছে। এই দেখুন আরও আছে, আরও দেখাচ্ছি, এদিকটাতেও আছে। দেখুন দেখাচ্ছি, আমি তুলছি। এই পেঁপে গাছ এধার ওধার একটুখানি হয়ে গেছে।
এই দেখুন, একটু বেরোলো। কত নরম মাটিতে পড়েছিলাম বলেই, ঝরঝরে মাটি, ওই এমনি একটু ঝাড়লেই পড়ে যাচ্ছে। আর দেখি একটু এদিকটা, সব মাটির মধ্যে গুঁড়ো গুঁড়ো শব্দ ঢুকে আছে। এটা পেঁপে গাছ একটু এখানটা হয়ে গেছে, এখানটায় আর মোটামুটি সেরম নেই। এই দেখুন, দেখেছেন? তা আপনারাও এইভাবে ডেকেতে হলুদ গাছ করুন। হলুদ গাছের কোনো ঝামেলা নেই, অতি সাধারণ মাটিতে এবং হালকা বালি মাটিতে একটু বসাবেন, তাতে মাটিটা ঝরঝরে থাকবে এবং ব্যাপক পরিমাণে হলুদ হবে। আপনারা এইভাবেই হলুদ করুন। আর ভিডিওটা আমরা এইখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সবুজ করুন।